আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই অধ্যায়ে আমরা নতুন কিছু জানবো ইনশাআল্লাহ তাআলা। একটু খেয়াল করে দেখো, যারা মূল ফার্সি কিতাব পড়বা তারাও একটু খেয়াল করে দেখো, যারা বাংলা পড়বা তারা তো খেয়াল করবাই। আর আমার জেনারেল ভাই বোন যারা আছেন তারা বিশেষ করে বাংলাই পড়বেন, সকলেই আমার এই পেজটাকে ফলো করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এই বিশেষ করে এই অধ্যায়টাকে একবারে খুব জরুরি একটা অধ্যায়, এই অধ্যায়টা জানতে হবে খুব ভালোভাবে। দেখেন এখানে কি বলেছে, ফায়েল। ফায়েল মানে কর্তা। আমরা যখন সিগার কথা আলোচনা করেছি তখন কিন্তু ফায়েলের আলোচনা আমরা জেনেছি। তো ফায়েল মানে হলো যে ফেলটা সম্পাদন করে, অর্থাৎ কাজটাকে যে সম্পাদন করে কর্তা, তাকে ফায়েল বলা হয়। উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে যেমন আকালা নাইমুন। আকালা কিন্তু ফেয়াল মানে ক্রিয়া, খাওয়া একটা ক্রিয়া। নাইমুন কর্তা, খেয়েছে হলো নাইম, নাইম খেলো। সুতরাং আকালা হলো ফেয়াল, নাইম ফায়েল, মাথায় রাখতে হবে। করা খালিদুন, করা একটা ফেয়াল ক্রিয়া, খালিদুন হইল ফায়েল, সুতরাং খালিদ পড়লো। এইভাবে কি দেওয়া আছে উপরে বাক্য দুটিতে আকালা করা ফেল দুটিকে যথাক্রমে নাইম এবং খালেদ সম্পাদন করেছে, এই জন্য নাইম এবং খালেদ হলো ফায়েল। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আরেকটা জিনিস দেখেন এখানে কি বলেছে, মানুষ দৈনন্দিন জীবনে অগণিত ফেয়ালের সম্মুখীন হয়, হতে হবে হয়, যেমন আকালা খাওয়া, সারিবা পান করলো, করা আ পড়লো, আকালা খেলো, সারিবা পান করলো, করা আ পড়লো, কাতাবা লিখলো, যা আ এলো, জাহাবা গেল, কমা উঠলো, ইত্যাদি ইত্যাদি আর কি। এখানে অনেকগুলো দিয়েছে। এগুলো হলো সব ফেলগুলা মানুষ এই কাজগুলা সম্পাদন করে। হ্যাঁ, তো এইখানে একটা জিনিস যেটা এখন আমরা জানবো, এই সমস্ত ফেলকে পূর্বের 14টি সিগাতে রূপান্তরের সুবিধার্থে আরবি ভাষাবিদগণ ফা আইন লাম, এইটা আমার বোঝানোর উদ্দেশ্য হলো এইটা। দেখেন কি বলেছে, এই সমস্ত ফেলকে পূর্বের 14টি সিগাতে রূপান্তরের সুবিধার্থে আরবি ভাষাবিদগণ ফা আইন লাম তিনটি অক্ষর দ্বারা ফেলের ওজন নির্ধারণ করেছেন। ফা আইন লাম এগুলাকে মাথায় রাখতে হবে। প্রাথমিকভাবে ফেলে মাজি এর 4টি ওজন এবং ফেলে মুজারের 4টি ওজন ঠিক করা হয়েছে। দেখেন ফেলে মাজি এর ওজন 4টা হলো, এটা আমরা দিয়েছি ফালা, ফাইলা, ফাউলা, ফালালা। ফেলে মুজারের 4টা ওজন ইয়াফআলু, ইয়াফআইলু, ইয়াফউলু, ইউফালিলু। দেখেন এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে, 4টি করে ওজন নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে ফা ফেয়াল যেহেতু কাজ, এর ফা আইন লাম এটাকে মাথায় রাখতে হবে। এরপরে পৃষ্ঠা দেখেন কি সুন্দর করে দিয়েছে।
এখানে আমরা ফাআলা যেহেতু পড়েছি, ফাআলার ওজনে হলো আকালা, হ্যাঁ, ফাআলা দরাবা, ফাআলা নাসরা। আবার যার আইন কালেমাকে, আইন কালেমার মধ্যে জের আছে, এটাকে তখন বলবো ফাইলা সামিআ, ফাইলা আলিমা, ফাইলা হাফিজা। আবার একটা আইন কালেমার মধ্যে পেশ আছে ফাউলা, তো এখানে যে আইন কালেমার পেশ আছে সেখানে হলো খালা, ফাউলা, কারুমা, ফাউলা, করুবা, ফাউলা, ফাদুলা। আবার যেটা চার অক্ষর বিশিষ্ট সেটার ওজন দেখেন ফাআলালা, বা সারা। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ফাআলা বলি, ফাইলা বলি, ফাউলা বলি, ফাআলালা, যেটাই বলি না কেন, এখানে ফা এর জায়গায় ফা আলা, ফা এর জায়গায় যেই অক্ষরটা বসবে সেটাকে ফা কালেমা বলে। আইনের জায়গায় যেই অক্ষরটা বসবে তাকে আইন কালেমা বলে। লামের জায়গায় যেই কালেমা অক্ষরটা বসবে তাকে লাম কালেমা বলে। উদাহরণস্বরূপ আমি বুঝিয়ে দিই যে ফা আ লা, আ কা লা, ফায়ের জায়গায় কোনটা বসেছে? হামজা বসেছে। সুতরাং এখানে হামজাটা হলো ফা কালেমা। আইনের জায়গায় কি বসেছে? কাফ জবর কা বসেছে, সুতরাং কাফটা হলো আইন কালেমা। লামের জায়গায় কি বসেছে? লাম, লা বসেছে, সুতরাং লাটা হলো লাম কালেমা। হ্যাঁ, অনুরূপভাবে যে নুন নাসরা, নুনটা হলো ফা কালেমা, সদটা হলো আইন কালেমা, রটা হলো লাম কালেমা, সবগুলোর মধ্যে হাটা হলো ফা কালেমা, ফা হলো আইন কালেমা, জোয়া হলো লাম কালেমা। এখানে ফা হলো ফা কালেমা, দু যে দত পেশ দুইটা আইন কালেমা, লাম জবর লা, এটা হলো লাম কালেমা। এটাকে আমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে যে আমি আরবিতে নিজে হাতে লিখে রেখেছি ফালা, ফাইলা, ফাউলা, ফালালা, এগুলাকে মৌজুন বিহি বলে। আর এগুলার ওজনে ফালার ওজনে দরাবা, এটাকে মৌজুন বলে। ফাইলার ওজনে সামিআ, এটাকে মৌজুন বলে। ফাউলার ওজনে কারুমা, ফালালার ওজনে বা আসারা, এগুলাকে মৌজুন বলে। এই কথাটা আমাদেরকে খুব মনে রাখতে হবে। হ্যাঁ, তিনটা কালেমা আছে ফালা আল ফাইল থেকে, ফা আইন লাম। এই ফায়ের জায়গায় যে কালেমাটা বসবে সেটাকে ফা কালেমা, আইনের জায়গায় যে কালেমাটা বসবে সেটাকে লাম অক্ষরটা বসবে সেটাকে আইন কালেমা, লামের জায়গায় যেই অক্ষরটা বসবে সেটাকে আমরা লাম কালেমা বলবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, এরপরে আমরা নতুন সবকে শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।